এটার পিছনে যে ব্যক্তিটি, উনি হলেন আমার পাশে দাঁড়ানো, এবং উনি বস্তুতপক্ষে আমাকে প্রতিদিন ধাক্কিয়েছেন, আমার পুরা মন্ত্রণালয়কে ধাক্কাধাক্কি করে এই কাজটা উনি করিয়েছেন। সেজন্য পুরো আমার ক্রেডিটটা কিন্তু ওনার। হ্যাঁ, তো আমার কাছে যা চেয়েছেন আমি দেওয়ার চেষ্টা করেছি। সন্দ্বীপের প্রবলেম ছিল, সেটা কিছুটা সলভ হয়েছে। যে আপনারা জানেন যে এটাকে ড্রেজিং করতে হয়ে, এই যে ঘাটটা তৈরি করতে ড্রেজিং করতে হয়েছে, এবং এই ড্রেজিং কিন্তু পুরা বছরে বছরে করতে হবে। প্রবলেমটা হচ্ছে দুটো এখানে, একটা হচ্ছে যে এটা একদম সমুদ্র বেষ্টিত সমুদ্র বেষ্টিত একটা দ্বীপাঞ্চল, কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এটা একটা বড় উপজেলা এবং সন্দ্বীপের একটা একটা ঐতিহ্য আছে। এইখানে যোগাযোগ ব্যবস্থা না থাকা অত্যন্ত অন্যায় একটা কাজ হয়েছিল অতীতে। আমার প্রশ্ন, আমার আমার কাছে ব্যাপার হলো যে বিআইডব্লিউটিএ ছিল, বিআইডব্লিউটিসি ছিল, শিপিং মিনিস্ট্রিও ছিল বাংলাদেশ জন্মগ্রহণ করার পর থেকে, সেটা কেন হলো না? হলো না কিছু সংখ্যক লোকের কারণে, কারণ তারা এককভাবে এই মানুষগুলোকে জিম্মি রেখেছিল। যেটা ফজল কবির সাহেব, যেহেতু উনি এই এলাকার লোক, উনি ঠিকই বুঝতে পারছেন, তারপরে অনেক কষ্ট করে আমাদের এটা করতে হয়েছে। এখানে অনেক, আমাদের প্রায় আট মাস আমরা আছি, এই আট মাস উনি এই কাজ করেছেন। আমার একটা কথা মনে রাখবেন যে এইখানে এটা কোস্টাল এরিয়া, এটা কিন্তু টেম্পোরারি। হয়তো দু মাস পরে আমাকে এখানে সি ট্রাক দিতে হবে, সি ট্রাকও টেম্পোরারি হবে। সি ট্রাকে আপনারা এত এত মালামাল একসাথে নিতে পারবেন না। আমাকে বিআইডব্লিউটিসি চেয়ারম্যান বলেছেন যে তিনি চারটা সি ট্রাক দিতে পারবেন এখানে। এর মধ্যে আমাদেরকে কোস্টাল ফেরি আনতে হবে। বাংলাদেশে কোস্টাল ফেরির কোনো প্রভিশন নাই এবং আনতে হবে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব। এবং কোস্টাল ফেরি ছাড়া সন্দ্বীপে এখানে আমি রেগুলার দিতে পারবো না, কারণ এটা অনেক অ্যাক্সিডেন্টাল প্রবণ জায়গা হয়ে যাবে। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আন্ডারস্ট্যান্ডিং দরকার, যাতে আমরা সরকারের কাছ থেকে, আমরাই তো সরকার, যাতে আমরা একটা কোস্টাল ফেরি রেডিমেড নিয়ে আসতে পারি, একটা কি দুটো রেডিমেড ফেরি আছে। লাস্টলি আমি কথাটা বলবো যে সন্দ্বীপবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সন্দ্বীপবাসীর জন্য সর্বত সহযোগিতা রয়েছে এবং এটা বিআইডব্লিউটিএ কে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি বিআইডব্লিউটিসিকে ধন্যবাদ জানাচ্ছি, সর্বোপরি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি যারা অতি তাড়াতাড়ি রাস্তাটা করে দিয়েছে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমরা যখন বলি যে এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের কথা বলি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত প্রান্তিক অঞ্চলে মানুষের জীবনযাত্রার উন্নতি না করা যায়। সেটা আমি চেষ্টা করছি আমার ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় প্রান্তিক অঞ্চলে আমি কিছু করার চেষ্টা করছি। ফজল কবির খান সাহেব চেষ্টা করেছেন। এইখানে অনেক নানা রকম সমস্যা ছিল, সেই সমস্যাকে ভাঙতে হয়েছে আমাদেরকে।
এখন ওরা ওনার কথা শুনবেন, কিন্তু সমস্ত ক্রেডিট ওনার। উনি যদি আমাকে পুশ না করতেন তাহলে হয়তো আমার আজকে আমি এই অঞ্চলে এটা করতে পারতাম না। হ্যাঁ।